সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে গ্লোবাল হলিডে লিমিটেডের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন উনি আমাদের ক্লায়েন্ট ফয়সাল ভাই। ফয়সাল ভাই, আপনার সংক্ষিপ্ত পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ ফয়সাল হোসেন, বাসা চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা উপজেলা, বড়গাংনী গ্রাম।
জি ফয়সাল ভাই, আপনার আমাদের কাছে ফাইল জমা দেওয়া থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত টোটাল প্রসেসিং এ কতদিন সময় লাগছে?
টোটাল প্রসেসিং বলতে আমি তো ফাইল দিয়েছিলাম নভেম্বরের লাস্ট তারিখে আর কি। তো তখন তো সমস্ত ডকুমেন্টস ক্লিয়ার দিয়েছিলাম না।
জি।
পরে যখন পুলিশ ক্লিয়ারেন্স আমি নিজে নিজে অ্যাটাস্টেশন করে দেওয়ার পর থেকে 34 দিনের পারমিট আসছে, পরবর্তী 90 দিনে ভিসা পাইছি। তাহলে 4 মাস 4 দিন
আচ্ছা, তার মানে হ্যাঁ, নেপালে আপনি 90 দিনে ভিসা পেয়েছেন।
নেপালে 90 দিন ছিলাম, আর সব কাগজপাতি ওকে করার পরে 34 দিনে পারমিট আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই আপনি অনেক লাকি, খুব দ্রুতই সব কাজ হয়ে গেছে।
হ্যাঁ লাগে কিন্তু সেটাই, অন্য জায়গায় আরো 2 বছর ট্রাই করছি, ওখান থেকে হয়নি, বাট এখানে আমার সফলতা আল্লাহ দিচ্ছে ওইভাবে আর কি।
জি জি, সবই আল্লাহর ইচ্ছা।
আপনারা চেষ্টা করেছেন, হ্যাঁ, আর আল্লাহ কবুল করে।
আমাদের অনেক ক্লায়েন্ট ইন্ডিয়া এবং নেপালে আছেন, অনেকের এখনো পারমিট আসা অবস্থায় আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলতে যেমন আমার নিজেরও 2টা ক্লায়েন্ট আছে এখানে দেওয়া, তো সবার উদ্দেশ্যে বলি যে আসলে এটা তো ভাগ্যের ব্যাপার, ধৈর্যের ব্যাপার।
জি
কারো অল্প সময় হয়ে যায়, আবার কারোর ক্ষেত্রে ক্ষেত্রে অনেক বেশি সময় লেগে যায়। তো সবাইকে ধৈর্য ধরতে হবে, আর কপালে থাকলে হয়ে যাবে এটাই। যেমন আমি এর আগে 2 বছর ঘুরছি আর ও হয়নি, বাট এখানে দিছি, কপালে ছিল, অল্প দিনের ভিতরে রেজাল্ট চলে আসছে। তো সবাইকে আল্লাহর একটা ফয়সালার দিকে তাকায় থাকতে হবে আর কি, ওই পর্যন্ত ধৈর্য ধরতে হবে, এটাই বলার।
জি, ফয়সাল ভাইয়ের ম্যান পাওয়ার সহ টিকিট সবকিছু ডান। এখন উনি ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন। ভাই, আপনি সবকিছু বুঝে পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি একটু খুলে যদি দেখাইতেন আমাদের ভিউয়ার্সদের।
খুলে বলতে এর মধ্যে তো আছে পাসপোর্ট, টিকিট, ওয়ার্ক পারমিট।
জি
তো যারা দেখছে এরা জানে অবশ্যই এর উপরে কি আছে। এই যে আমার পাসপোর্ট, আর এখানে তো টিকিট, ওয়ার্ক পারমিট আছে, এগুলো না দেখালেও তো হবে মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ, ভিউয়ার্স সবাই ফয়সাল ভাইয়ের জন্য দোয়া রাখবেন, উনি ইনশাল্লাহ ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।